নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কিরণ দা। তো কথা হচ্ছে কি, তোমাদের তোমরা থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পেরে গেছো আমি তোমাদের মানে মাঝে কি বলতে চলেছি। তো কথা হচ্ছে কি, একটাই কথা বলবো তোমাদেরকে, সেটা হচ্ছে তোমরা অনেকেই মানে অনেকেই কমেন্ট করছো যে কিরণ দা তুমি কেন এরকম নাটক করছো। দেখো একটা কথা কি, যদি আমার এরকমটাই না হবে, ঠিক আছে, আমি আমি এরকম ভিডিও বানাতে পারতাম তাই বলো? তো কথা হচ্ছে কি, যার যাই সেই বোঝে, সেই মানে দুঃখটা বোঝে, আর কেউ বোঝে না, এই হচ্ছে ব্যাপার। তো আমি এই জন্য আরও শেয়ার করছি তোমাদের সাথে কথাগুলো। তো তোমরা কি করে বলো এইসব কথাগুলো? আমার লাইফ সম্পর্কে যা হয় আমি সেটাই তুলে ধরি তোমাদেরকে। তো তোমরা কি করে বলো আমি সেটা ভেবে পাই না, ঠিক আছে? মানুষ হলে না মনুষ্যত্ব বোধটা একটু থাকা দরকার আমি মনে করি। কিন্তু তোমরা কিছু কিছু মানুষ আছো, সবাইকে বলছি না, তোমরা কিছু কিছু মানুষ আছো তারা নেগেটিভ কমেন্ট করছো, তারা কিছু না জেনে না বুঝে কমেন্টগুলো করছো। কি করে করতে পারো তোমরা কমেন্ট, ঠিক আছে? আমার এত বড় একটা দুঃখজনক ঘটনা আমি তোমাদের মাঝে শেয়ার করি। আমার ছোট থেকে বাবা মা মারা গেছে, আমার আপন বলতে কেউ নেই, আপনজন বলতে কেউই নেই। শুধু এখন সোশ্যাল মিডিয়ায় আমার আপনজন, তাও কিন্তু আমি তোমাদের সাথে সব রকমের কথা শেয়ার করি। আর তোমরা এরকম কথা কি করে বলতে পারো বলো তোমরা? এটাই আমাদের আমার কাছে তুমি তোমরা বলো। তো আমি ভিডিওটা বানাতাম না, অনেকেই কমেন্ট করছো, অনেকেই, ঠিক আছে, এত কমেন্ট আসছে কি বলবো, প্রচুর প্রচুর কমেন্ট আসছে। আর আমি বাধ্য হয়ে আমি ভিডিওটা বানালাম, ঠিক আছে, বাধ্য হয়ে। তো কথা হচ্ছে কি, তোমরা না নেগেটিভ কমেন্ট কেউ করো না, যদি পজিটিভ কিছু কমেন্ট করতে চাও ভালো কমেন্ট করো। দেখো ভালো কমেন্ট করতেও যতক্ষণ, খারাপ কমেন্ট করতেও ততক্ষণ, ঠিক আছে? আমার যদি এরকম নাই হবে তাহলে আমি এরকম ভিডিও বানাতাম, তোমরাই বলো, ঠিক আছে? আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দিও, আর তোমরা যারা চ্যানেল থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো সত্যি মানে এতটা দুঃখ কষ্ট নিয়ে আমি যে ভিডিওগুলো বানাই, ঠিক আছে, তোমরা দেখো, সেই দেখাতে তোমরা কি করো, সেটা আবার মানে নেগেটিভ কমেন্ট করো, এগুলো করা উচিত না। তোমরা যে এই নেগেটিভ কমেন্টগুলো করো, আমার মানে কি বলবো, আমার কতটা আঘাত লাগে বুকে বলো তো, কতটা আঘাত লাগে আমার, তাও আমি কিছু মনে করি না। আমি ভাবলাম, মানে আমি প্রথমে ভেবেছিলাম যে ভিডিওটা বানাবো না, কিন্তু না ভেবে মানে না বানিয়ে পারলাম না, মানে এতটাই কমেন্ট আছে, বাজে বাজে কমেন্ট, ঠিক আছে, কিছু বলার নেই। দেখো তোমাদের বৌদি ভাই যদি আমার সাথেই থাকতো তাহলে আমি কেন এইসব ভিডিও বানাতে যাব?
আর আমার যে এতটা কষ্ট দুঃখ, ঠিক আছে, তোমরা তো জানোই আমি আমার ঘর বাড়ি দেখাই, আমার এ টু জেড সব দেখাই, ঠিক আছে। তোমরা যারা যারা দেখবে ভূমি রান্নাঘর, মানে আমার পেজ আছে ভূমি রান্নাঘর পেজ থেকে তোমরা দেখে নিও, তখন দেখতে পারবে সব ভিডিওগুলো, ঠিক আছে। আমার এ টু জেড ভিডিওগুলো এখানে তুলে দেওয়া আছে, তোলা আছে। তো ভিডিওটা বেশি বড় করলাম না বন্ধুরা। তো তোমরা নেগেটিভ কমেন্ট বাদ দাও, মানে পজিটিভ কমেন্ট করতে শেখো, কমেন্ট করা শেখো, ঠিক আছে। পজিটিভ কিছু লেখো, দেখবে অটোমেটিকলি আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের একটা ছোট্টর মধ্যে ব্লগ তোমাদের মাঝে শেয়ার করলাম। সত্যি মনটা খারাপ, তাও তোমাদের মাঝে শেয়ার করলাম ভিডিওগুলো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই করে দিচ্ছি। নেক্সট একটা ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণ তোমরা ভালো থাকবে। ওকে বন্ধুরা, বাই বাই।